ভয় পেয়েছে বেচারা, এখনই ভয় পেলে চলবে? লন্ডনের তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের উপর আক্রমণ, লন্ডনের তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের উপর আক্রমণ দেখে বাংলাদেশ থেকে নাহিদ ইসলাম, সেই এনসিপি তথাকথিত বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক জুলাই সন্ত্রাসী নাহিদ ইসলাম, তিনি একটা মন্তব্য করেছেন। মন্তব্য তিনি এভাবেই করেছেন, পরবর্তী ধাপে আমরা প্রত্যেকেই টার্গেট হব, পরবর্তী ধাপে আমরা প্রত্যেকেই টার্গেট হব। তিনি আর একটা কথা বলেছেন, সরকার উপদেষ্টারা মাহফুজদের যথেচ্ছা ব্যবহার করে এখন মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে। মামু, হঠাৎ করে এত হঠাৎ করে। তবে প্রিয় বন্ধুরা, আমরা বেশ কিছুদিন হয়েছে কিন্তু এই এনসিপির, তবে প্রিয় বন্ধুরা, আমরা বেশ কিছুদিন হয়েছে এনসিপির কোনো দৌড়ঝাঁপ রাজনৈতিক ময়দানে আমরা দেখতে পাচ্ছি না। তারা হয়তোবা আমরা দেখতে পাচ্ছি তারা বিভিন্ন দেশে গিয়ে গিয়ে কি যেন, আমরা দেখতে পাচ্ছি তারা বিভিন্ন দেশে গিয়ে গিয়ে কি যেন আলোচনা করছে। তাদের কি আলোচনা বিদেশিদের সাথে, আমি আসলে তাদের কি আলোচনা বিদেশিদের সাথে আমার বুঝে আসে না। আপনাদের যদি বুঝে আসে থাকে, আপনারা যদি বুঝে থাকেন তাহলে হয়তো আপনারা বলে যেতে পারেন, কিন্তু সরকার উপদেষ্টারা মাহফুজ আলমদের যথেচ্ছা ব্যবহার করে এখন মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে। তার মানে কি, উনি সরকারকে এবং উপদেষ্টায় যারা বসে আছে তাদের ব্যর্থতা উনি দেখছেন এবং তাদের ব্যর্থতা তিনি দেখছেন এবং তাদের ব্যর্থতা তিনি দেখছেন এবং তাদের ব্যর্থতা তিনি দেখছেন এবং তেনারা মৃত্যুর মুখে এবং তেনারা মৃত্যুর দিকে ধাবিত হচ্ছে আসতে এবং তাদের এবং তাদের হতো এবং তাদের এবং তেনারা আস্তে আস্তে মৃত্যুর দিকে ধাবিত হচ্ছেন।